মবটি নিয়েই তারা 18 তলায় উঠে যান। 18 তলায় উঠে গিয়ে আমাদের যে মাননীয় সচিব মহোদয় রয়েছেন তার রুম তারা হচ্ছে অবরুদ্ধ করে এবং সেখানে হচ্ছে ঢাকা বোর্ডের যিনি চেয়ারম্যান ছিলেন এবং আন্তঃ বোর্ডের যিনি চেয়ারম্যান এবং আমি সহ সবাইকে তারা অবরুদ্ধ করে।
ডিসিশনটি এসেছে, এটি আমাদের জায়গা থেকে মনে হয়েছে এটি একটি যৌক্তিক ডিসিশন নয়।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। গতকাল তোমাদের যেই ঘোষণা দেওয়া হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে যে তোমাদের এইচএসসি স্থগিত পরীক্ষাগুলো বাতিল, তার পরিপ্রেক্ষিতে কিন্তু তোমরা ভিডিওতে স্ক্রিনে দেখতে পারলা যে সমন্বয়করা কি বক্তব্য দিয়েছে। তো তাদের বক্তব্য হচ্ছে যে জোর করে কিন্তু তোমাদের এই ঘোষণা কিন্তু আদায় করে নেওয়া হয়েছে। তো এখন পরিপ্রেক্ষিতে এটা যেহেতু জোর করে তাদেরকে আটকে রেখে বা অবরুদ্ধ করে তোমরা ঘোষণাটা আদায় করে নিয়েছো, অর্থাৎ জোরপূর্বকভাবে এই ঘোষণাটা দেওয়া হয়েছে বলে তারা জানিয়েছে, সেহেতু তোমাদের পরীক্ষাটার উপর প্রভাব পড়বে কি না, অর্থাৎ তোমাদের পরীক্ষা পুনরায় নেওয়া হবে কিনা সেই বিষয়ে আলোচনা থাকবে। আজকে তোমাদের মাঝে আরও গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে যে যারা তোমরা 2023 সালে এইচএসসি পরীক্ষার্থী ছিল, দুই এক সাবজেক্টে ফেল করেছ, তাদের জন্য যেটা থাকবে সেটা হচ্ছে যে তোমাদের পরীক্ষার রেজাল্ট কীভাবে প্রকাশ করা হবে সেটা নিয়েও কিন্তু আজকে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। আবার সিলেট বোর্ডে যারা রয়েছে দুইটা পরীক্ষা কিন্তু তোমাদের বেশি স্থগিত হয়েছে বন্যার কারণে, সেটা নিয়েও কিন্তু বিস্তারিত আলোচনা থাকবে। তো এখন বিষয় হচ্ছে যে আজকে ভিডিওটি কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। পাশাপাশি তোমাদের এইচএসসি পরীক্ষার সকল আপডেট কিন্তু আমাদের এই চ্যানেলে তোমরা পেয়ে যাবা। কাজেই আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আসো আমরা মূল ভিডিওতে চলে আসি। তো তোমরা ভিডিওতে দেখলা যে ছাত্র আন্দোলনের অর্থাৎ কোটা আন্দোলনের যে প্রধান দুজন সমন্বয়ক ছিল তাদের দুজন কিন্তু সারজিৎ আর আরেকজনের নামটা আমার খেয়াল হচ্ছে না, তো ওনারা দুজনেই কিন্তু দেখা যায় যে বলছেন যে তোমাদের যে এইচএসসি পরীক্ষার দাবিটা সেটা কিন্তু দেখা গেছে যে তোমরা আন্দোলনের প্রেক্ষিতে অর্থাৎ তোমরা সচিবালয়ে গিয়ে কিন্তু দেখা গেছে যে সচিব সহ ঢাকা শিক্ষা বোর্ডের অধ্যাপককে তোমরা অবরুদ্ধ করে রেখেছিলা, তারপর তোমরা একজন সমন্বয়ককে অবরুদ্ধ করে রেখেছিলা এবং তাতে তোমাদের কিন্তু তারা বাধ্য হয়েছে যে তোমাদের এই ঘোষণাটা দিতে, কিন্তু তারা আসলেই এই ঘোষণার পক্ষে না, তাদের অবস্থান এই ঘোষণার বিপক্ষে। এটা কিন্তু তারা বিস্তারিত কিন্তু বলেছে নিউজ মাধ্যমে, কিন্তু তারা রাতেই কিন্তু বলেছে, অর্থাৎ গতকাল রাতেই বলেছে। এখন বিষয় হচ্ছে যে এটি তোমাদের এইচএসসি 2024 ব্যাচের পরীক্ষার্থীদের উপর প্রভাব ফেলবে কিনা। তো দেখা গেছে যে সারা বাংলাদেশে যেহেতু এটি ঘোষণা করে দেওয়া হয়েছে, পাশাপাশি শিক্ষার্থীদের আন্দোলনের প্রেক্ষিতে যেহেতু এই ঘোষণা দিতে তারা বাধ্য হয়েছে বলা যায়, কাজেই এই ঘোষণা কিন্তু আবার ফিরিয়ে নেওয়া কিন্তু কোনোভাবেই সম্ভব না। কারণ ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড থেকে কিন্তু সকল শিক্ষা বোর্ডকে কিন্তু নির্দেশনা দেওয়া হয়েছে যে তারা যেন এই কার্যক্রমটা যাতে সঠিকভাবে যাতে করতে থাকে। এবং ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটেও কিন্তু দেখা গেছে যে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে অনিবার্য কারণবশত এইচএসসি স্থগিত পরীক্ষাগুলো বাতিল ঘোষণা করা হচ্ছে এবং এ ব্যাপারে কিন্তু দেখা গেছে যে সকল কর্মকর্তাদের কিন্তু ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। কাজেই তোমরা নিশ্চিন্ত থাকো যে তোমাদের এইচএসসি পরীক্ষাটা কিন্তু ফাইনালি বাতিলই হয়ে গেছে, এটা কিন্তু আর পুনরায় কিন্তু নেওয়া বা সম্ভব না। যদিও দেখা গেছে যে সমন্বয়করা বলেছে যে তোমাদের এইচএসসি পরীক্ষার যে দাবিটা তোমাদের ছিল সেটা আদায়ের লক্ষ্যে কিন্তু তোমরা তাদেরকে অবরুদ্ধ করে রেখেছিলা এবং তারা বিপদে পড়ে বা বাধ্য হয়ে তোমাদের কিন্তু এই দাবিটা কিন্তু তারা মেনে নিয়েছে, অথবা তোমাদের এই পরীক্ষা ঘোষণা যেটা পরীক্ষা বাতিলের ঘোষণা, সেই ঘোষণা কিন্তু তারা দিয়ে দিয়েছে। যেভাবে হোক তারা কিন্তু দেখা গেছে যে যেহেতু ঘোষণা দিয়েছে তবে এটাই মনে হচ্ছে যে কার্যকর হবে, কারণ এটা নিয়ে যদি কার্যকর না হতো তাহলে কিন্তু কালকে রাতে অথবা আজকে কিন্তু একটি নিউজ প্রকাশিত হয়ে যেত, কিন্তু এটার কোনো নিউজ প্রকাশিত হয়নি। তবে কিন্তু একটু আগে কিন্তু একটি নিউজ প্রকাশিত হয়েছে, সেখানে বলা হয়েছে কিন্তু যে তোমাদের এইচএসসি পরীক্ষার্থীদের যে রেজাল্টটা সেটা কিভাবে প্রকাশ করা হবে সেটা নিয়ে খুব শীঘ্রই আলোচনায় বসবে। আলোচনায় বসে শেষ যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্টটা কিন্তু প্রকাশ করা হবে। কাজেই সে পর্যন্ত কিন্তু আমাদের অবশ্যই ওয়েট করতে হবে, তারপরে কিন্তু আমরা জানতে পারবো যে আসলেই আমাদের যে এইচএসসি পরীক্ষাটা, এইচএসসি পরীক্ষার রেজাল্টটা আসলে কীভাবে প্রকাশ করা হচ্ছে। তো ইতিমধ্যে তোমরা জেনে গেছো যে সাবজেক্ট ম্যাপিংয়ের বিষয়টাও কিন্তু উঠে এসেছে, পাশাপাশি অটো পাসের বিষয়টিও উঠে এসেছে এবং সাথে তোমাদের যে পরীক্ষাগুলো তোমরা দিয়েছ সেই পরীক্ষার খাতাগুলো দেখে মূল্যায়ন করার কথা বলা হয়েছে। তো এখন কোন বিষয়ে তারা এগিয়ে যাবে সেটাই কিন্তু আসলে আমরা কেউ জানি না। তো তাদের বৈঠকে যে সিদ্ধান্ত আসবে সেটাই কিন্তু আমাদের মেনে নিতে হবে। এখন বিষয় হচ্ছে যে সাবজেক্ট ম্যাপিং করলে দেখা যাবে যে তোমাদের বিগত যে তোমরা এই এসএসসি পরীক্ষা দিয়েছিলা সেই এসএসসি পরীক্ষা থেকে কিন্তু তোমাদের যে নাম্বার পেয়েছিল যে সাবজেক্টে সেই নাম্বার কিন্তু তোমাদের দেওয়া হবে। এবং তোমরা অনেকে দেখা যায় যে গ্রুপ চেঞ্জ করেছো, তাদের ক্ষেত্রে হচ্ছে যে তোমরা যারা গ্রুপ চেঞ্জ করেছো সেই গ্রুপের যে সাবজেক্টগুলো সেই গ্রুপের সাবজেক্টগুলোর পরিপ্রেক্ষিতে তোমরা যদি সায়েন্স থেকে আর্টসে এসে থাকো তাহলে সায়েন্সে যে নাম্বার পেয়েছিলে সেই নাম্বারটা কিন্তু চেঞ্জ করে তোমাদের আর্টসে অন্য কোনো গ্রুপের সাবজেক্টে কিন্তু দেওয়া হবে। তো মূল কথায় তোমাদের গ্রুপ সাবজেক্টগুলো কিন্তু অন্য গ্রুপ সাবজেক্টগুলোর সাথে কিন্তু মিলেই কিন্তু রেজাল্ট প্রকাশ করা হবে এবং তোমাদের কম্পালসারি যে সাবজেক্টগুলো ছিল সেগুলো তো ঠিকঠাকই থাকবে আগের মতোই। আরেকটা বিষয় হচ্ছে যে যদি তোমাদের এসএসসি থেকে যদি না দেয় তাহলে কিন্তু তোমাদের যে টেস্ট পরীক্ষা হয়েছে সেই টেস্ট পরীক্ষার রেজাল্ট অনুযায়ী কিন্তু তোমাদের রেজাল্টটা কিন্তু তৈরি করবে। তবে টেস্ট পরীক্ষার রেজাল্টের পক্ষে কিন্তু বেশিরভাগ শিক্ষার্থীরা থাকবে না, কারণ দেখা যায় যে যেসব শিক্ষার্থীরা পরীক্ষায় 4 পয়েন্ট প্লাস পায় বা 4.50 প্লাস পায়, সেসব শিক্ষার্থীরা কিন্তু পরীক্ষায় দেখা যায় যে টেস্ট পরীক্ষায় অনেকে ফেলও করে। কাজেই এটা বলা যায় না যে টেস্ট পরীক্ষা যেহেতু অনেক হার্ড করে নেওয়া হয়ে থাকে, সর্বোচ্চ কঠিন প্রশ্নের মাধ্যমে কিন্তু নেওয়া হয়ে থাকে টেস্ট পরীক্ষাটা, কাজে টেস্ট পরীক্ষার রেজাল্টটা কিন্তু সকল শিক্ষার্থীরা চাবে না। এটা কিন্তু আসলেই চাওয়া উচিত না, কারণ আমরা এটা সকলেই জানি যে টেস্ট পরীক্ষায় যেসব শিক্ষার্থীরা ফেল করে দেখা যায় যে এইচএসসি পরীক্ষায় সেসব শিক্ষার্থীরা কিন্তু 4.50-এর ওপরে পেয়ে যায়। কারণ এইচএসসি পরীক্ষা যতটা সহজ হয় প্রশ্ন, তার চেয়ে কিন্তু শতগুণে কঠিন হয় টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো। কাজেই এই সিদ্ধান্তটা মোটেও যুক্তিযুক্ত হবে না এবং শিক্ষার্থীরাও এটা কিন্তু কোনোভাবে মেনে নেবে না। আরেকটা বিষয় হচ্ছে যে তোমাদের জেএসসি পরীক্ষা তোমরা দিয়েছিলে, জেএসসি এবং এসএসসি সমন্বয় করেও কিন্তু তোমাদের রেজাল্টটা চলে আসতে পারে, যেমনটা চলে এসেছিলো 2019-20 সালে, যেহেতু করোনাকালীন সময় রেজাল্টটা প্রকাশ করা হয়েছিল, তখন কিন্তু জেএসসি এবং এসএসসি রেজাল্টের মাধ্যমে অর্থাৎ এটা সমন্বয় করে জেএসসি থেকে 20%, এসএসসি থেকে 80% এরকমভাবে কিন্তু মার্কস নিয়ে কিন্তু তোমাদের এই রেজাল্টটা কিন্তু প্রকাশ করা হয়েছিল 2020 সালে। এরকমভাবে কিন্তু তোমাদের রেজাল্টটা কিন্তু প্রকাশ করা হতে পারে, যেহেতু তোমরা জেএসসি পরীক্ষাটা দিয়েছ। তো ইতিমধ্যে যেহেতু দেখা গেছে যে জেএসসি পরীক্ষাটা কিন্তু উঠিয়ে নেওয়া হয়েছে, যার কারণে কিন্তু তোমাদের কিন্তু রেজাল্ট ওইভাবে নাও প্রকাশ করতে পারে, অর্থাৎ তোমাদের জেএসসি পরীক্ষা কিন্তু বাদ রেখেই তোমাদের এসএসসি পরীক্ষা থেকে রেজাল্টটা প্রকাশ করা হতে পারে। এখন তোমাদের কোনভাবে অর্থাৎ কিভাবে তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে সেটা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো নির্দেশনা আসে নাই। আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা যারা পরীক্ষায় ফেল করেছিলা এর আগের বছরে, অর্থাৎ দেখা গেছে যে 2023 সালে যারা এইচএসসি পরীক্ষার্থী ছিলা তাদের অনেকেই কিন্তু ফেল করেছ, তাদের ক্ষেত্রে আসলে কি সিদ্ধান্ত নেওয়া হবে সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো তোমরা এটা নিয়ে অনেকে চিন্তিত আছো যে আমরা 2023 সালে এইচএসসি পরীক্ষার্থী ছিলাম, আমাদের ফেল এসেছে এক সাবজেক্টে বা দুই সাবজেক্টে, আমাদের রেজাল্টটা কীভাবে দেওয়া হবে। তো তোমাদের টেনশনের কোনো কারণ নেই, তোমরা যে বিগত বছর যে পরীক্ষাগুলো দিয়েছ, অর্থাৎ তোমাদের এসএসসিতে যে রেজাল্টটা এসেছে ওই সাবজেক্ট অনুযায়ী কিন্তু তোমাদের ওই এক সাবজেক্ট দুই সাবজেক্ট যেটাতে ফেল করেছো তোমরা, সেটাতে কিন্তু রেজাল্ট তোমাদের দিয়ে দেওয়া হবে। এটা নিয়ে তোমাদের টেনশনের কোনো কারণ নেই। আর একটা বিষয় হচ্ছে যে সিলেট বোর্ডে যে পরীক্ষা, দুইটা পরীক্ষা কিন্তু বন্যার কারণে কিন্তু স্থগিত করা হয়েছে, যেটা অন্য সকল বোর্ডে কিন্তু হয়েছে। তো এই দুইটা পরীক্ষা কি করবে? তো এই দুইটা পরীক্ষা দেখা যাবে যে তোমাদের কিন্তু ওই সাবজেক্ট ম্যাপিং করলে তোমাদের এসএসসি থেকেই কিন্তু রেজাল্ট দেওয়া হবে। তবে এটা তোমাদের জন্য অনেক ভালো হবে, কারণ এই দুইটা সাবজেক্টকে কিন্তু দেখা যাচ্ছে যে অনেকে কিন্তু ফেলও পড়তে পারত, কাজেই তোমরা কিন্তু এই দুইটা সাবজেক্টে ফেল করার কোনো সম্ভাবনা থাকবে না তোমাদের যদি সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে রেজাল্ট প্রকাশ করা হয়। যদিও এটা কিন্তু বিকল্প পদ্ধতিতেই কিন্তু মূল্যায়ন করার কথা বলা হয়েছে এবং করবে, যেহেতু পরীক্ষাটা বাতিল ঘোষণা করা হয়েছে তারা কিন্তু বিকল্প পদ্ধতিতে মূল্যায়ন করবে। তো আমাদের এ পর্যন্ত দেখতে হবে যে আসলে তারা কী সিদ্ধান্ত নেয় এবং কিভাবে তারা মূল্যায়ন করে। এ পর্যন্ত তোমাদের কাছে যেসব তথ্য এসেছে আমরা কিন্তু তথ্যগুলা কিন্তু নিউজ মাধ্যম থেকে নিয়ে দিয়েছি। তো এখন বিষয় হচ্ছে নতুন কোনো তথ্য আসলে কিন্তু আমরা সাথে সাথে দিয়ে দিব। কাজে আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই আমাদের সাথে যুক্ত হয়ে যাও, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সকলকে।